শুক্রবার সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানান দিলেন বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। তিনি জানান, আগামী একুশে সেপ্টেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত দেশ জুড়ে অনুষ্ঠিত হবে সাংসদ খেল মহোৎসব। এই খেল মহোৎসবে মোট আট ইভেন্ট থাকছে, যার মধ্যে football, cricket, volleyball, kabaddi, kho kho, basketball, দড়ি টানাটানির মতো খেলা থাকছে, যা আগামী একুশে সেপ্টেম্বর থেকে পঁচিশে ডিসেম্বরের সময়কালের মধ্যে উত্তর মালদা সাতটি বিধানসভা এলাকাতেও অনুষ্ঠিত হবে। এই খেলায় যারা অংশগ্রহণ করতে চান তারা সাংসদ খেল মহোৎসব পোর্টালে গিয়ে নিজেদের নাম রেজিস্ট্রেশন করতে পারবেন।
একুশে সেপ্টেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত সাংসদ খেল মহোৎসব শুরু হচ্ছে। এই সাংসদ খেল মহোৎসব আমার যে মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকায় আমরা একুশ তারিখ থেকে শুরু করছি, পঁচিশ তারিখ পর্যন্ত যে আটটা ইভেন্ট আমাদের যেখানে বলা আছে সেই ইভেন্টকে নিয়ে আমাদের সাংসদ খেল মহোৎসব শুরু হচ্ছে। যারা এই ইভেন্টের যারা রেজিস্ট্রেশন করতে চান, নিজেরা নাম লিখতে চান, অর্থাৎ অংশগ্রহণ করতে চান, সেই সমস্ত ক্রীড়া প্রেমী যারা আছেন এবং সমস্ত যারা বিভিন্ন যে সংস্থা আছে বা এখানে ক্লাব আছে, তাদের কাছে অনুরোধ করছি যে এই সাংসদ খেল মহোৎসবে আপনারা সরাসরি পোর্টালের মাধ্যমে আপনারা আপনাদের নাম রেজিস্ট্রেশন করুন। এবং আমরা এই একুশ তারিখ একুশে সেপ্টেম্বর থেকে পঁচিশে ডিসেম্বরের মধ্যে আমাদের যে সাতটা বিধানসভা কেন্দ্র আছে, সাতটা বিধানসভা কেন্দ্র এলাকাতেই এই সাংসদ খেল মহোৎসব এটা শুরু হচ্ছে এবং চলবে।